ছোটবেলায় কে কে তায়রা এবং ভুরকা ভাত খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা তো ছোটবেলায় 2 দিন পর পরই তায়রা এবং ভুরকা ভাত খেতাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করব তায়রা এবং ভুরকা ভাত আমরা কেমন করে করতাম। অনেকেই হয়তো তায়রা এবং ভুরকা ভাত মানে নাও জানতে পারেন, এটাকে কিন্তু মানে শহরের ভাষায় পিকনিক বলা যেতে পারে, কিন্তু ছোটবেলা আমরা এটাকে তায়রা বা ভুরকা ভাত হিসেবেই জানতাম। তো হঠাৎ করে আমার বাড়ির আশেপাশে কিন্তু আমার অনেকগুলো ছোট দেবর এবং ননদ আছে, তো সবাই মিলে বলছিল ভাবি চলেন আমরা আজকে সবাই মিলে তায়রা করব। তো যে বলা সেই কাজ, আমি কিন্তু বড় হয়েছি ঠিকই, তবে আমার ছোটদের সাথে খেলাধুলা পিকনিক করতে অনেক বেশি ভালো লাগে। বলা সেই কাজ, আপনাদের ভাইয়াকে দিয়ে বাজার করতে পাঠিয়েছি। আর আজকের বাজারগুলো কি দিয়ে হচ্ছিল জানেন? সবার বাড়ি বাড়ি থেকে 50 টাকা করে উঠিয়ে আজকে ভুরকা ভাত হবে মুরগির মাংস এবং উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি দিয়ে। তো এদিকে আমরা বাজার করিয়ে এনে সবাই মিলেমিশে কাজ করছিলাম। ওইটা ছিল আমার ছোট একটা দেবর, এইদিকে অনেকগুলো ননদ ছিল, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারিনি। আমাদের তো ভাত রান্না শেষ, মাংস রান্নাও হয়ে গেছে প্রায়। এইবার হবে উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি, তাও আবার মাছ দিয়ে। এইটা আমার একটা ভাতিজা। তো এই তো আলুটাও আমরা সেদ্ধ করতে দিয়েছি। আর আমাদের চুলাটা দেখেন, গ্রামে কিন্তু পিকনিক করতে গেলে এরকম ইট দিয়ে তৈরি চুলাতে বেশিরভাগ রান্না করি, কারণ বাড়িতে লেপা পোচা চুলাই তো রান্না করে খেয়ে অভ্যস্তই আমরা। আর একটা দিন এইভাবে চুলা বানিয়ে রান্না করে খাবার খেতে কিন্তু বেশ মজা লাগে। তো সবাই মিলে একসাথে কাজ করছিলাম এবং রান্না বান্না করছিলাম। আমরা শুধু টাকা তুলে মুরগির মাংসই কিনে এনেছি, তাছাড়া বাদবাকি মশলা, চাল, ডাল সবকিছু কিন্তু বাড়ি বাড়ি থেকে তোলা হয়েছে। এটাই কিন্তু পিকনিক বা তায়রার সবচেয়ে বেশি মজার একটা জিনিস। তো এদিকে উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি রান্না শুরু হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের পিকনিক বা তায়রাটা হতো ডিম দিয়ে, ডিম আর আলুর ঘাটি। তবে আজকে আমরা ব্রয়লারের মাংস এবং মাছ দিয়ে আলুর ঘাটি দিয়ে পিকনিক করছিলাম। আমরা আমাদের শৈশবে মানে যে স্মৃতিগুলো কাটিয়েছি, নানা ধরনের খেলাধুলা, তারপরে এই তো তায়রা পিকনিক, এগুলো কিন্তু আমাদের পরের প্রজন্মরা একদমই পাবে না। তবে আমার মনে হয় যে আমার জীবনে সবচেয়ে কাটানো মুহূর্তগুলো ছিল সেই ছোটবেলার স্মৃতি, বন্ধুদের সাথে খেলাধুলা, ঘুঁটি খেলা, তারপরে হচ্ছে অনেক কিছু খেলাধুলা করতাম। এখন হয়ে গেছে ডিজিটাল বাংলাদেশ, শহর বলেন বা গ্রাম সবকিছুতেই কিন্তু আধুনিকতার ছোঁয়া। তবে শৈশবে আমরা যে দিনগুলো কাটিয়েছি তারা কিন্তু এই দিনগুলো কখনোই ফেরত পাবে না। আমার মনে হয় আমার কাটিয়ে আসা দিনগুলি আমার কাছে সবচেয়ে সুন্দর মুহূর্ত হিসেবে থেকে যাবে সারা জীবন। আমাদের তাইরার রান্না বান্না শেষ, আর একটা বড় আপু আমাদেরকে সবকিছু ভাগাভাগি করে দিচ্ছিল। আজকে কিন্তু আমার একটা বড় ননদ রান্না বান্না করেছে, তার হাতের রান্না কিন্তু খুবই মজা। তো এদিকে সবার বাটিতে বাটিতে মাংসগুলো ভাগাভাগি করে দেওয়া হচ্ছিল, যেহেতু তারা ছোট মানুষ ঝামেলা করতে পারে। তারপরে তো সবাই মিলে একসাথে থালিতে বসে খাবার খাচ্ছিলাম। তো এই তায়রাগুলো ছোটবেলা কে কে করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। তায়রা বা পিকনিক করার শেষে কিন্তু সবাই মিলে একসাথে খাবার খেতে বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ সবাইকে।